চাকরির পরীক্ষায় যে অঙ্কগুলো বারবার রিপিট হয়, আজকে আমরা সেই ধরনের অনেকগুলো অঙ্ক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে এবং শুনতে হবে, এবং প্রয়োজন হলে আপনারা খাতা কলম নিয়ে বসেন, অঙ্কগুলো তুলে রাখেন। শর্টকাট এবং ডিটেলস দুই ধরনের মেথডই আমি অঙ্কগুলো করে দিব। তো দেখেন, সেরকমই একটা অঙ্ক আমরা শুরুতেই রেখেছি, সেটা হলো কোনো একটি জিনিস নির্মাতা বিশ পার্সেন্ট লাভে ও খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ একশো টাকা হয় তবে খুচরা মূল্য কত? এটা দশম BCS প্রিলিমিনারি টেস্টে এসেছে এবং যে অঙ্ক একবার BCS আসে বারবার কিন্তু সেই অঙ্ক রিপিট হয় বিভিন্ন চাকরির পরীক্ষায়, এটা নিশ্চয়ই আপনারা জানেন। তো এই ধরনের অঙ্ক আমরা করব কিভাবে? দেখেন, আমরা শর্টকাট মেথডে জাস্ট মুখে মুখে হিসেবটা করব। সেটা হলো ওই জিনিসের নির্মাণ খরচ একশো টাকা, তাহলে জিনিসটা তৈরি করতে খরচ হয়েছে একশো টাকা। ওকে, এটা লিখলাম। এখন বলা হচ্ছে কোনো একটি জিনিস নির্মাতা মানে যিনি নির্মাণ করেছেন উনি বিশ পার্সেন্ট লাভে জিনিসটা বিক্রি করেছেন। আচ্ছা বলেন তো দেখি, একশো টাকার বিশ পার্সেন্ট লাভে তাহলে বিক্রয় মূল্য কত টাকা? তাহলে আমরা বলতে পারি যে নির্মাতা বিশ পার্সেন্ট লাভ করেছে, একশো বিশ টাকা সে বিক্রি করেছে। এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। একশো জন্য আমি হিসাবটা খুব সহজেই করলাম যে বিশ পার্সেন্ট লাভ করলো নির্মাতা। এবার আসেন, খুচরা বিক্রেতা আবার বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে, অর্থাৎ নির্মাতার কাছে কিনে খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করেছে। আচ্ছা বলেন তো দেখি, একশো বিশ টাকার আবার বিশ পার্সেন্ট কত? তো যদি এটা মুখে মুখে বলতে পারেন তাহলে খুবই ভালো। একশো বিশ টাকার বিশ পার্সেন্ট হচ্ছে চব্বিশ টাকা। তাহলে আবার বিক্রয় মূল্য, কার বিক্রয় মূল্য? খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কত টাকা? একশো চুয়াল্লিশ টাকা। এখন যদি কেউ মুখে মুখে এটা বের করতে না পারেন তাহলে তো প্রবলেম, তাই না? আমাদের উত্তর কিন্তু খুচরা মূল্য জানতে চাচ্ছে, তো খুচরা মূল্য একশো চুয়াল্লিশ টাকা আমরা এটা বের করে ফেললাম। এখন ধরেন আপনি মুখে মুখে এই হিসাবগুলো করতে পারেন না, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটু ডিটেইলসে হচ্ছে করতে হবে। সেটা হলো আমরা বলবো যে দেওয়া আছে নির্মাণ খরচ কত টাকা, দেওয়া আছে আমাদের নির্মাণ খরচ হচ্ছে একশো টাকা। তাহলে বিশ পার্সেন্ট লাভ এ, তাহলে একশো এর বিশ পার্সেন্ট লাভ কত? তাহলে উপরে বিশ তার নিচে একশো, শূন্য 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 কাটা, তাহলে বিশ টাকা লাভ। তো বিশ টাকা যদি লাভ হয় তাহলে একশো টাকা যোগ বিশ টাকা, তাহলে একশো বিশ টাকা হচ্ছে নির্মাতা বিশ পার্সেন্ট লাভে যখন বিক্রি করেছে। আবার যখন খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ করেছে তখন একশো বিশ এর আবার বিশ পার্সেন্ট মানে উপরে বিশ তার নিচে একশো, তাহলে শূন্য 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 কাটা দিলাম, দুই দিয়ে বারোকে গুণ করলে বারো দুগুণ চব্বিশ টাকা। তাহলে খুচরা বিক্রেতা লাভ করেছে চব্বিশ টাকা, তার খুচরা বিক্রেতা কিনেছিল একশো বিশ টাকায়, সুতরাং একশো বিশ আর চব্বিশ একশো চুয়াল্লিশ টাকা হচ্ছে খুচরা বিক্রেতার হচ্ছে মূল্য, তাই না? তো এইভাবে আমরা একেবারে লিখে লিখে ডিটেইলসে কিন্তু অঙ্কটা করতে পারি। তো তাড়াতাড়ি করতে গেলে আপনাকে অঙ্কটা অবশ্যই অবশ্যই একশো টাকা হলো নির্মাতার জিনিসটা তৈরি মূল্য, বিশ পার্সেন্ট লাভ করেছে, তার মানে নির্মাতা একশো বিশ টাকায় বেচেছে খুচরা বিক্রেতার কাছে, আবার খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ করেছে, তাহলে একশো বিশের বিশ পার্সেন্ট মানে চব্বিশ টাকা, তাহলে একশো বিশ আর চব্বিশ একশো চুয়াল্লিশ টাকা হচ্ছে খুচরা মূল্য। তো এইভাবে আপনাকে কিন্তু করতে হবে এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য। কিন্তু যদি আপনি হিসাবগুলো তাড়াতাড়ি করতে না পারেন তখন কিন্তু মুশকিল হয়ে যাবে। তখন একটা অঙ্ক করতে দুই আড়াই তিন মিনিট যদি আপনার ব্যয় হয়ে যায় তখন কিন্তু অন্য প্রশ্ন আপনি দাগাতেই পারবেন না। এই জন্য একটু তাড়াতাড়ি করতে হবে হিসাবগুলো। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা থার্টি টু BCS প্রিলিমিনারি টেস্টে অর্থাৎ স্পেশাল BCS এ এসেছিল এই অঙ্কটা। বলা হচ্ছে সেট এ ইকুয়াল হচ্ছে X element of N, X স্কোয়ারের মান আটের চেয়ে বড় কিন্তু এক্স কিউবের মান তিরিশের চেয়ে ছোট, হলে এক্স এর সঠিক মান কোনটি? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের সেট যেভাবে প্রকাশ করা হয়, মানে আমরা যেভাবে করতে অভ্যস্ত সেভাবে দেওয়া নেই, এটা কিন্তু দেওয়া আছে সেট বিল্ডার মেথড বা সেট গঠন পদ্ধতিতে। তো আমরা এটা থেকে মান কিভাবে বের করব দেখেন, অর্থাৎ এক্স এর মান হবে এখানে আটের চেয়ে ছোট, ঠিক এক্স এর মান নয়, এক্স এর মান এর উপর স্কোয়ার করলে যে মানটা আসবে সেটা আটের চেয়ে হবে বড়, দুঃখিত আমি হয়তো ছোট বলে ফেলেছি, আটের চেয়ে হবে বড় কিন্তু তিরিশের চেয়ে হবে ছোট এক্স কিউবের মান। এখন স্বভাবতই আমি যদি মনে করি যে এক্স এর মান আমি ওয়ান ধরবো, তাহলে ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, যেটা আটের চেয়ে বড় হবে না, ছোট হবে। আবার যদি মনে মনে ভাবি টু ধরবো, তাহলে দুইয়ের উপর স্কোয়ার মানে ফোর, যেটা আটের চেয়ে বড় নয়, ছোট। এবার যদি আমি তিন ধরি তাহলে তিন তিরিখা নয়, দেখেন এক্স এর মান আমি তিন ধরলাম, তাহলে তিনের স্কোয়ার মানে নয়, নয় সংখ্যাটা আটের চেয়ে বড়, তার মানে এই কন্ডিশনটা আমাদের তিনের ক্ষেত্রে মেনে চলে, আমরা দেখতে পাচ্ছি। আবার এই কন্ডিশনটা দেখি, এক্স এর মান যেহেতু আমরা তিন ধরেছি, তাহলে বলেন তো তিনের উপর কিউব মানে কত হয় সাতাশ, সাতাশ সংখ্যাটা কি তিরিশের চেয়ে ছোট? হ্যাঁ অবশ্যই ছোট। তো সেক্ষেত্রে এক্স এর মান তিন ধরলে দুটো কন্ডিশনই আমাদের কিন্তু মিলে যায়, কিন্তু অন্য কোনো মান ধরলে একটা মিলবে আর একটা মিলবে না, অথবা দুটোই মিলবে না। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এ সেটের উপাদান হবে অবশ্যই অবশ্যই শুধু থ্রি। তো এখানে যেহেতু সেকেন্ড ব্র্যাকেট আকারে দেওয়া নেই, সবগুলোই যেহেতু মানে দুই তিন চার পাঁচ একদম সিম্পলি রয়েছে, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এই অঙ্কটা দেখেন, ক্যালকাটা শব্দটির বর্ণগুলোকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা, আমেরিকা শব্দটির বর্ণগুলো একত্রে নিয়ে বিন্যাস সংখ্যার কত গুণ? বিন্যাসের ইংরেজি কিন্তু পারমুটেশন। তো পারমুটেশন কম্বিনেশনের অঙ্কগুলো একটু কঠিন হয়, আপনারা অনেক সময় বুঝতে পারেন না। তো আমি একটু সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছি। যেমন আমি যদি বলি ফাইভ ফ্যাক্টোরিয়াল, তার মানে কিন্তু একশো বিশ। আবার যদি বলি ফোর ফ্যাক্টোরিয়াল, তার মানে কিন্তু টোয়েন্টি ফোর। কীভাবে? ফাইভ ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু পাঁচ গুণন চার গুণন তিন গুণন দুই গুণন এক, মানে যার সাথে ফ্যাক্টোরিয়াল চিহ্নটা থাকবে, ফ্যাক্টোরিয়ালকে আমরা এভাবেও প্রকাশ করে থাকি, যার সাথে ফ্যাক্টোরিয়াল থাকবে সেটা সিরিয়াল অনুযায়ী এক পর্যন্ত গুণ হবে। তো চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট দুগুণ একশো বিশ, একশো বিশ একে একশো বিশ, তাহলে কত হচ্ছে? এটা হলো একশো বিশ। এইভাবে তো অঙ্কটা আমরা করব। ফ্যাক্টোরিয়ালের এই বিষয়টা জানানো প্রয়োজন, তাই আমি কিন্তু জানালাম। তাহলে ক্যালকাটা শব্দটিতে মোট বর্ণ কয়টা আছে? ক্যালকাটা শব্দটিতে বর্ণ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, তাহলে এইট ফ্যাক্টোরিয়াল। এবার আসেন ডাবল কোনো বর্ণ আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি সি আছে দুইটা, তাহলে নিচে দিয়ে দেবো টু ফ্যাক্টোরিয়াল ইনটু। আবার এ আছে দুইটা, তাহলে নিচে দিয়ে দেবো আবার টু ফ্যাক্টোরিয়াল ইনটু। আবার টি আছে দুইটা, নিচে দিয়ে দেবো টু ফ্যাক্টোরিয়াল, তার সাথে আমি গুণ চিহ্ন তো আছেই। তাহলে বলেন তো দেখি এটা ক্যালকুলেশন করলে কি হবে? এইট ফ্যাক্টোরিয়াল মানে এইট গুণন সেভেন গুণন সিক্স গুণন ফাইভ গুণন ফোর গুণন থ্রি গুণন টু গুণন হচ্ছে ওয়ান, আর কত? আর এই টু ফ্যাক্টোরিয়াল মানে তো টু গুণন ওয়ান, তাই না? টু গুণন কি ওয়ান। আবার টু ফ্যাক্টোরিয়াল মানে কি টু গুণন ওয়ান, আবার টু ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে টু গুণন ওয়ান। তাহলে এই দুই এই দুই কাটা, তাহলে আমরা যদি কাটি দুই দ্বারা যদি চারকে কাটি দুই দুগুণ চার, আর এই দুই এই দুই আমরা কেটে দিলাম, তাহলে কত হচ্ছে? আমরা বলতে পারি তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচে পনেরো, ছয় আর পনেরো গুণ করলে ছয় পনেরো নব্বই, নব্বই আর সাত গুণ করলে সাত নং তেষট্টি, তার মানে ছয়শো তিরিশ। ছয়শো তিরিশের সাথে কত গুণ করবো আমরা? আট গুণ করব। তাহলে কত হবে? আমাদের হবে শূন্য আর আট গুণ করলে আট শূন্য শূন্য, তিন আর আট গুণ করলে তিন আটে চব্বিশের চার, হাতে কত? হাতে হচ্ছে দুই, ছয়টা আটচল্লিশ আর দুই পঞ্চাশ, তাহলে পাঁচ হাজার চল্লিশ হচ্ছে। তাহলে আমরা বলতে পারি আমেরিকা শব্দটির বর্ণগুলো একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা কত? পাঁচ হাজার চল্লিশ। এবার আরেকটা বের করার পালা, সাথে কি কি আছে দেখেন তো দেখি, এখানে আছে আরেকটা শব্দ আমেরিকা। তাহলে আমেরিকা আমরা লিখলাম A M E R I C A. আমেরিকাতে কয়টা বর্ণ আছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তাহলে দিয়ে দিব সেভেন ফ্যাক্টোরিয়াল। আর নিচে কি? নিচে হচ্ছে আমাদের কিন্তু এ আছে যেহেতু উপরে দুইটা, তাহলে নিচে কি হবে? নিচে হবে টু ফ্যাক্টোরিয়াল। তাহলে সেভেন ফ্যাক্টোরিয়াল মানে সেভেন গুণন সিক্স গুণন ফাইভ গুণন ফোর গুণন থ্রি গুণন টু গুণন ওয়ান, আর নিচে টু ফ্যাক্টোরিয়াল মানে টু গুণন ওয়ান। তাহলে এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে তিন চারে বারো, পাঁচ আর বারো গুণ করলে পাঁচ বারো ষাট, ষাট আর ছয় গুণ করলে কত হচ্ছে? ছয় ছয় ছত্রিশ, তার মানে তিনশো ষাট, তিনশো ষাটের সাথে সাত গুণ, তাই না? তাহলে সাত গুণন তিনশো ষাট কত? সাত শূন্যের শূন্য, হাতে কত? হাতে হচ্ছে নেই, ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতে কত?
হাতে চার, তিন সাতে একুশ, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, তাহলে পঁচিশশো বিশ হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি আমেরিকা শব্দটির বিন্যাস হচ্ছে পঁচিশশো বিশ আর ক্যালকাটা শব্দটির বিন্যাস হচ্ছে পাঁচ হাজার চল্লিশ। তাহলে বলেছে মানে কোনটা কার কত গুণ, তাই না? তাহলে এটার বলেন তো দেখি দ্বিগুণ এটা কিনা, তাহলে অবশ্যই আমরা বলতে পারি যে দ্বিগুণ, তাহলে সঠিক উত্তর হবে দুই গুণ। দেখেন অঙ্কটা কিন্তু একটু ক্রিটিক্যাল, একটু পেঁচায় দিয়েছে, তবে অঙ্কগুলো কিন্তু আসলে অবশ্যই আপনারা চাকরির পরীক্ষায় এভাবে বুঝে বুঝে করবেন, নচেত কিন্তু মানে একটু যদি বানানে কম বেশি করে দেয়, ইচ্ছা করেই কম বেশি করে দিতে পারে। এটা যে ক্যালকাটা আমেরিকা এসেছে আপনাদের আপনাদেরও যে তাই আসবে এমনটা না, আপনাদের হয়তো অন্যরকম আসতে পারে। ক্যাপিটাল শব্দটির বর্ণগুলোকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা কত, তাহলে ক্যাপিটাল বা বাংলাদেশ সংখ্যাটার বর্ণগুলোকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা কত, এভাবেই কিন্তু দিয়ে দেয় অনেক সময়। তো এগুলোর জন্য কিন্তু একটু ভালোভাবে আপনাদের এটা শিখে যেতে হবে। এবারে আমরা একটা সম্ভাবনার অঙ্ক করব। দেখেন একটু ভালো করে। একটি থলিতে ছয়টি নীল বল, আটটি সাদা বল এবং দশটি কালো বল আছে। দৈবভাবে একটি বল তুললে সেটি সাদা না হবার সম্ভাবনা কত? সাঁইত্রিশতম BCS প্রিলিমিনারি টেস্টের অঙ্ক। তো অঙ্কটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, বিভিন্ন সময়ে চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে কিন্তু হুবহু এই অঙ্কটাই। তো আমরা সম্ভাবনার একটা সূত্র বা রুল শুরুতে জেনে রাখবো। আমরা জানি সম্ভাবনা ইকুয়াল, টান দিলাম, টান দিয়ে নিচে কি লিখবো? নিচে লিখবো মোট ঘটনা, মোট ঘটনা, আর উপরে কি লিখবো? উপরে আমরা লিখবো অনুকূল ঘটনা। তাহলে মোট ঘটনা ভাগ হলো, মানে অনুকূল ঘটনা ভাগ হলো মোট ঘটনা, লিখে আমরা এখানে একটা টান দিলাম। আচ্ছা বলেন তো দেখি এখানে মোট ঘটনা কি? অর্থাৎ এখানে বলা হচ্ছে যেহেতু একটি থলিতে ছয়টা নীল বল আছে, আটটি সাদা বল আছে এবং দশটি কালো বল আছে, তাহলে দশ আটে আঠারো আর ছয় চব্বিশ, তাহলে মোট ঘটনা হচ্ছে চব্বিশ। এটা হলো মোট ঘটনা। এখন বলেছে যে দৈবভাবে একটা বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? তাহলে যেহেতু বলেছে সাদা না হওয়ার সম্ভাবনা, তাহলে এটাই আমাদের অনুকূল ঘটনা, অর্থাৎ প্রশ্ন যেটা করে প্রশ্নটাই আমাদের অনুকূল ঘটনা হয়ে যায়। তো সাদা না হবে তাহলে কি হবে বলেন তো? অবশ্যই বলটা নীল হবে অথবা বলটা কালো হবে। তাহলে কালো বল আছে দশটা, নীল বল আছে ছয়টা, তাহলে দশ আর ছয় ষোলো, তাহলে উপরে হবে ষোলো। এখন যদি কাটাকাটি করি আট দুগুণ ষোলো, তিন আটে চব্বিশ, তাহলে উপরে দুই, তার নিচে কত? তিন, তাহলে দুই ভাগ তিন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন অঙ্কটা। এবারে এটা দেখেন, শতকরা বা লাভ ক্ষতি যাই বলেন না কেন, এই ধাঁচের অঙ্ক কিন্তু প্রচুর রিপিট হচ্ছে, এই জন্য আমি আজকের আলোচনায় রেখেছি। বলেছে একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? এটা থার্টি ফোর BCS প্রিলিমিনারি টেস্টের একটা অঙ্ক। তো এই অঙ্কটা আমরা ডিটেলস এবং শর্টকাট দুই মেথডেই করতে পারি। তো আমরা শর্টকাট মেথডে দেখাচ্ছি, একটু ভালো করে মনোযোগ দেবেন। সেটা হলো, দেখেন এখানে বলা হচ্ছে একশো টাকায় দশটি ডিম কিনে, অর্থাৎ একশো টাকা দিয়ে আমি দশটা ডিম কিনেছি, আর একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে, অর্থাৎ একশো টাকায় আমি আটটা ডিম বিক্রি করেছি, তাহলে শতকরা লাভ কত?
তো যেহেতু শর্টকাট মেথড, তাহলে আমরা এখানে লিখব যে শতকরা লাভ। তো এই ধাঁচের অঙ্ক যেখানে টাকার ফিগার দুটো সেম আছে, সেখানে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি, সেটা হলো ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে একশো। এটা সব সময়ের জন্য প্রযোজ্য যদি টাকার ফিগার দুটো সমান হয়। তাহলে ক্রয় কত? দশটা, তাহলে দিয়ে দিলাম দশ, বিয়োগ বিক্রয় কত? আটটা, তো দিয়ে দিলাম আট, ভাগ বিক্রয় মানে নিচে আট, গুণন কত? একশো। তাহলে দশ থেকে আট যদি আমরা বাদ দিই থাকে দুই, ভাগ আট গুণন হলো একশো। তো কাটাকাটি করবো, চার দুগুণ আট, চার দ্বারা একশোকে কাটলে চার পঁচিশে একশো। তো কত শতাংশ? পঁচিশ শতাংশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এই পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবারে সেট সংক্রান্ত আর একটা অঙ্ক দেখেন। বলা হচ্ছে এ ইকুয়াল এবিসি সেটের উপসেট কয়টি? তো মনে রাখবেন উপসেট যার ইংরেজি হচ্ছে সাবসেট, সাবসেট মানে উপসেট। আবার প্রপার সাবসেট আছে আরেকটা, যেটার বাংলা হচ্ছে প্রকৃত উপসেট। তো শুধু সাবসেট বা উপসেট বের করতে বলেছে এখানে। তো সেক্ষেত্রে আমরা একটা সূত্র জানলে সহজেই বের করতে পারি। তো two to the power n হচ্ছে আমাদের সূত্র সাবসেট বা উপসেট বের করার। এন মানে কি? এখানে এন মানে হচ্ছে উপাদান সংখ্যা, মনে রাখতে হবে এন মানে হলো উপাদান সংখ্যা। তাহলে এই সেটের উপাদান সংখ্যা কয়টা? উপাদান সংখ্যা তিনটা। তাহলে সুতরাং two to the power three মানে হচ্ছে এইট বা আটটি হচ্ছে সঠিক উত্তর। তাহলে বি নম্বরটা রাইট। এবার আমরা যদি মনে করি যে না, আমরা একটু ম্যানুয়ালি দেখব যে আসলে আট কিভাবে হলো, তাহলে মনে রাখেন একটা সেটের যে সমস্ত উপাদান আছে সেই সমস্ত উপাদানকে ফাঁকা, সিঙ্গেল, ডাবল এবং যেহেতু সবচেয়ে মানে তিনটা উপাদান আছে ট্রিপল, এভাবে আমরা যতগুলো সেট তৈরি করতে পারি সেগুলো ওই সেটটার উপসেট। তাহলে আমরা বলতে পারি এ একটা সেট, তাই না? অবশ্যই। আবার বি একটা সেট সিঙ্গেল সিঙ্গেল, আবার সি একটা সেট, আবার এ বি একটা সেট, দেখেন ডাবল ডাবল, আরেকবার কি, আরেকবার হচ্ছে এসি একটা সেট গেল, আরেকবার বিসি একটা সেট, দেখেন বোঝেন কিনা, এরপরে এ বি সি একটা সেট, এরপরে হচ্ছে একটা ফাঁকা সেট। তার মানে হচ্ছে কয়টা বলেন তো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই জন্য আমাদের সঠিক উত্তর আটটি। ওকে, এই জন্য আমরা আট দাগিয়েছি এখানে, নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে এখানে যদি প্রকৃত কথাটা লেখা থাকতো তাহলে কিন্তু উত্তর হতো কত? উত্তর হতো সাতটি, কেননা তখন এই জিনিসটা বাদ যেত এখান থেকে, যেহেতু এটাই আমাদের মূল সেট। তখন সূত্র হতো two to the power n, two বরাবর মাইনাস হলো ওয়ান, এটা তখন সূত্র, অর্থাৎ এটা প্রকৃত উপসেট বের করার সূত্র। আর যদি বলে উপসেট তখন অবশ্যই two to the power n, অর্থাৎ উপাদান সংখ্যা তিন, দুইয়ের উপর তিন মানে আট। তো এভাবেই আপনাদেরকে অঙ্কগুলো করতে হবে।
এবারে স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, স্কুলের কোনো ক্লাসের বত্রিশ জন ছাত্রের মধ্যে আঠারো জন গান পছন্দ করে, ষোলো জন কবিতা পছন্দ করে এবং সাতজন দুটিই পছন্দ করে। কতজন কোনোটিই পছন্দ করে না? পাঁচজন, সাতজন, আটজন নাকি দশজন? এটা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এসেছে এবং আরও নানান পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা এসেছে অতীতে এবং আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আমি অবশ্যই ভিভিআই দিয়ে দিলাম, এটা কিন্তু শত শতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে। তো এই ধাঁচের অঙ্ক আমরা একটা সূত্র প্রয়োগ করি করি সূত্রটা কি আমি একটু লিখে দিচ্ছি, দেখেন মনোযোগ দেন। সূত্রটা হচ্ছে টোটাল ইকুয়াল আমরা বলতে পারি all single minus all both plus হচ্ছে নান। এই রুলটা আমরা অ্যাপ্লাই করে অঙ্কটা করে ফেলতে পারি সুন্দরভাবে। তো যেহেতু এখানে মোট ছাত্র হচ্ছে বত্রিশ জন, তাহলে টোটালের মান কত? থার্টি টু বা লিখে thirty two equal all single মানে আলাদা আলাদাভাবে যারা পছন্দ করে তারা, অর্থাৎ আঠারো জন গান পছন্দ করে, ষোলো জন কবিতা পছন্দ করে, এরা হলো অল সিঙ্গেলের মান। তো দেখেন আমি বসিয়ে দিয়েছি এবং অল সিঙ্গেলগুলো অবশ্যই যোগ হয়। এবার বলেছে এবং সাতজন দুটিই পছন্দ করে, তাহলে অল বোথ, তার মানে অল বোথ মানে হচ্ছে সেভেন, যেহেতু দুটিই পছন্দ করে। কতজন কোনোটিই পছন্দ করে না, তার মানে নানের মান, অর্থাৎ নান হচ্ছে কোনোটাই পছন্দ করে না। এটা তো খুবই ইজি হয়ে গেল এখন অঙ্কটা। তাহলে বা এদিকে থার্টি টু ইকুয়াল আঠা ষোলো থেকে সাত বাদ দিলে নয়, তাহলে আঠারো আর নয় কত? আঠারো আর নয় হচ্ছে সাতাশ, তাহলে টোয়েন্টি সেভেন প্লাস হচ্ছে নান। তাহলে আমরা বা থার্টি টু, এই টোয়েন্টি সেভেন এইদিকে আসলে মাইনাস মাইনাস টোয়েন্টি সেভেন হয়ে যায়, আর নান যে জায়গায় আছে সে জায়গায় থাকলো। তাহলে সুতরাং আমরা বলতে পারি নান ইকুয়াল বত্রিশ থেকে সাতাশ যদি আমরা বাদ দেই thirty two minus twenty seven five. তো নিঃসন্দেহে বুঝতে পারছেন এই নাম্বারটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর এরকম ভিডিও পেতে চান কিনা প্রতিনিয়ত অবশ্যই কিন্তু আপনাদেরকে জানাতে হবে, নচেত কিন্তু আমি হচ্ছে মানে অন্য ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করব। আপনাদের বারবার আসা অঙ্কগুলো যদি আপনারা চান তো অবশ্যই আপনারা হচ্ছে আমাকে লিখে জানাবেন, কিংবা যদি অন্য কোনোভাবে আপনাদের চাওয়া থাকে তো সেটাও লিখে জানাবেন, কারণ আমার জানার দরকার। আমি আপনাদের অঙ্কগুলো ঠিকঠাকভাবে করে দিব এবং শর্টকাট ডিটেইলস দুই ধরনের নিয়মই আমি শেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।